এনামুল বিজয় মোসাদ্দেক সৈকত আলাউদ্দিন বাবু মিজানুর রহমান সানজামুল ইসলাম সব মিলে কে কে গত বছর বিপিএল ফিক্সিং এর সঙ্গে সম্পৃক্ত ছিলেন বিসিবি মোটামুটি সেটা খোলসা করে দিয়েছে আগামী বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট থেকে তাদের নাম উঠিয়ে নেওয়া হয়েছে কে কি করেছে কোন ম্যাচে কিভাবে সেগুলো হয়তো ডিটেল আস্তে আস্তে পরে জানা যাবে আমি জাস্ট অন্য একটা কথা বলি যদি আপনার এই ভিডিওটা দেখে থাকেন বা আপনাদের চোখে পড়ে এনামুল বিজয় ইমাম মুসাদ্দেক সৈকত আপনারা অনেকে আমার সঙ্গে ফ্রেন্ড লিস্টে কানেক্টেড আছেন সেটাও অনেক বছর ধরে আপনাদের নামগুলো এর আগে বিভিন্ন সময় এসেছে কিন্তু সরাসরি নাম ধরে বলা হয় নাই এনারা প্রমাণ করা যাচ্ছিল না কিন্তু বিসিবি যখন আপনাদের নাম উঠিয়ে নিল তখন ধরে নিতেই হচ্ছে যে আপনারা ফিক্সিং এর সঙ্গে জড়িত কোন ফিক্সিং ছোট ফিক্সিং বড় ফিক্সিং ম্যাচ ফিক্সিং স্পট ফিক্সিং আমি জানি না হয়তো ডিটেল জানা যাবে কিন্তু আপনাদের জন্য আমার একটা পরামর্শ আছে যদি আপনারা বোঝেন খেয়াল করেন যদি আপনারা বোঝেন পরিস্থিতি খারাপ ক্রিকেট ক্যারিয়ার ধ্বংসের মুখে ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে সামাজিকভাবে সবার কাছে ছোট হয়ে যাচ্ছেন এর বাইরেও আইন ব্যবস্থা নেওয়া হলেও হতে পারে নিষিদ্ধ হচ্ছেন যদি সবকিছু পরিবেশ পরিস্থিতি দেখে মনে হয় ফেঁসে গেছেন বিপদে পড়ে গেছেন একটা অনুরোধ যারা যারা যে যে ফ্র্যাঞ্চাইজি যে মালিক যে কোচ যে কর্মকর্তা যে সাংবাদিক দেশ বিদেশের যারা যারা যাদের সম্পর্কে আপনারা জানেন বা যাদের কারণে যাদের মাধ্যমে যাদের হাত ধরে যাদের এ জড়িয়েছেন তাদের নাম বলে দেন তাদের নাম প্রয়োজনের প্রেস কনফারেন্স করে বলেন ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেন কোনো পছন্দের সাংবাদিককে ইন্টারভিউ দিয়ে বলেন কিন্তু অন্যদের নামগুলো বলে দেন আপনারা তো ফেসে গেছেন তাহলে অন্যদের কেন বাঁচা দেন যদি মরতেই হয় বাকিগুলো নিয়ে মরেন অপরাধী আপনি একা ব্যাপারটা তো এরকম না বিজয় একা ফিক্সিং করছে বিজয় নিজের মতো করে ফিক্সিং করছে সৈকত কি না মিজানুর রহমান মিহাদুদ জামান আলাউদ্দিন বাবু ইয়া বড় ওয়াইট দিছে ব্যাপার তো এরকম না সে ইচ্ছা করে কি ওয়াইটটা দিছে তে মন চাইছে আছে ওয়াইট দিছি আমি একা একা নিজের সাথে নিজে নিজেদের ফিক্সিং করছি কেউ না কেউ তো সম্পৃক্ত কোন মালিক কোন বিদেশি লোক কোন ফ্র্যাঞ্চাইজির ধরেন ইনভেস্টর কেউ না কেউ এদের নামগুলো বলে দাও আমরাও জানি বিসিবি জানুক পুরো দেশের ক্রিকেট ভক্তরা জানুক বিদেশি গণমাধ্যম জানুক অর্থাৎ ল্যাংটা যখন হয়ে যাবে রাত্রি ভাই তখন ধর আপনার কোনো লজ্জা নাই লজ্জা শরমের মাথা খায় বাকি যেগুলা আছে পোশাক পরা এই পোশাক পরা লোকগুলো করে। ল্যাংডা করে আমি অনেকটা হাস্য রসত্ম ভাবেই বললাম কিন্তু রিয়েলিটি হচ্ছে যারা যারা এই মোসাদ্দেক সৈকত এনামুল বিজয়দের পেছনে ডাইনে বায়ে ওপরে নিচে সামনে পিছে ছিল আছে আগামীতে হয়তো তারা আরো দশজন বিজয়কে আরো দশজন নিজাদুজ্জামানকে আরো পাঁচজন সৈকত কে প্রভোগ করে কি হয় আরেকটা বিপিএল সামনে আগাতে যাচ্ছে সেখানে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না সো সৈকত বিজয় আপনাদের কাছে অনুরোধ যে যদি আপনারা সঠিক মনে করেন তাহলে অন্যদের সম্পৃক্ত বা জড়িত যারা আছে তাদের নামগুলো বলে দেন অ্যাটলিস্ট বাংলাদেশ ক্রিকেটে কিছু একটা উপকার আপনারা করেন কেননা বিসিবি আপনাদের নাম উঠিয়ে নিয়েছে প্লেয়ার্স ড্রাপ থেকে মানে কি বিসিবির কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে কেননা বিসিবি আগে বলেছিল নামগুলো প্রকাশ করা হবে না যারা অভিযুক্ত শতভাগ বা একজন পর্যাপ্ত প্রমাণ ছাড়া তাদের নামও প্লেয়ার্স লিস্ট থেকে ওঠানো হবে না বা রিভোক করা হবে না তারা খেলার সুযোগ পাবে আমি এটা সমালোচনা করেছিলাম কিন্তু বিসিবি যুক্তি ছিল যে শতভাগ প্রমাণ করতে হবে তার মানে নাম যখন চলে এসেছে বা আপনাদের নাম যখন উঠিয়ে নেওয়া হয়েছে প্লেয়ার লিস্ট থেকে আমরা ধরেই নিতে পারি বিসিবির কাছে শতভাগ প্রমাণ রয়েছে অর্থাৎ সহজ বাংলায় আপনাদের অপরাধ প্রমাণিত আপনারা যে ফিক্সিং করেছেন ম্যাচ স্পট কি কি আমি জানি না আপনারা ভালো জানেন বিসিবি ভালো জানেন যারা তদন্ত তারা জানে এটা প্রমাণিত প্রমাণ যখন হয়ে গেছে আপনাদের বাঁচার রাস্তাটা খুব ন্যারো হয়ে গেছে যদি না বিশেষ কোনো ঘটনা ঘটে তাহলে মানে ব্যতিক্রম হতে পারে নইলে আপনাদের ক্রিকেট ক্যারিয়ার বেশ হুমকির মুখে এটা একদম কানার ভাই অন্ধ বুঝবে নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে সেটা কত দিন কত মাস কত বছর আমি জানি না সো এই জন্যই বলছিলাম যদি ক্রিকেট ক্যারিয়ার মনে হয় যে হুমকির মুখে পড়ে গেছে আপনি একা কেন বিপদ করবেন যাদের জন্য করেছেন যাদের নিয়ে করেছেন যাদের সাথে করেছেন যাদের করেছেন যাদের প্রশ্রয় করেছেন যাদের আশ্রয় করেছেন তাদের কাছ থেকে সুবিধা নিয়ে করেছেন তাদের নামগুলো বলে দেন অকপটে বলে দেন খেলা জমে যাবে আর তারা যেহেতু খেলার বলস হয়ে গেছেন গুটি হয়ে গেছেন সো গুটি হবার পরে অন্যরা যারা আপনাদের গুটি বানিয়ে খেলছে তাদেরকেও গুটি বানিয়ে দেন খেলাটা আরও জমজমাট করে দেন কেননা খেলা মানেই তো এন্টারটেনমেন্ট আপনারা এখন সেই এন্টারটেনমেন্টের পার্ট চেষ্টা করেন আর যারা যারা ছিল তাদেরকেও এই এন্টারটেনমেন্টে সংযুক্ত করা এটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ